আজকের এই ঐতিহাসিক পুণ্যলগ্নে যে মহতী অনুষ্ঠানের শুভ সূচনা হতে চলেছে, সেখানে উপস্থিত মাননীয় অতিথিবর্গ এবং Jiaganj আজিমগঞ্জের সকল নাগরিককে Jiaganj স্বামী বিবেকানন্দ পাঠচক্রের পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ। এই রোমাঞ্চকর পটভূমিতে সর্বাগ্রে স্মরণ করি যুগ পুরুষ প্রাণের ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে।
ঘোরেশ কর্ণধার স্বরূপকঃ নমস্তু রামকৃষ্ণায় তস্মৈ শ্রী গুরবে নমঃ। সংসার সমুদ্রে যিনি কর্ণধার স্বরূপ গুরুরূপী সেই শ্রীরামকৃষ্ণকে অবলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। এই অপূর্ব সুন্দর পরিবেশের মধ্যে ঠাকুর এখানে বসেছেন, সেই জন্য আসতে পেরে নিজেকে ধন্য জ্ঞান করছি। আজকে এই অনুষ্ঠানে এখানকার অনুষ্ঠানের প্রাণ পুরুষ আমি বলব Shrimat Swami Vishwamayanandji চরণে ভূমিষ্ঠ প্রণাম নিবেদন করি। এখানকার সভাপতি, সম্পাদক সহ যারা পরিচালক মণ্ডলীতে রয়েছেন, Jiaganj স্বামী বিবেকানন্দ পাঠচক্র সব সদস্যদের কৃতজ্ঞতা জ্ঞাপন করি। এরকম সুন্দর আয়োজন করে আমাকে আসার একটি দুর্লভ সুযোগ আপনারা করে দিয়েছেন। এখানে মিউনিসিপ্যাল আধিকারিক রয়েছেন, অন্য ভক্তমণ্ডলী রয়েছেন, এখানে অন্য সাধু ব্রহ্মচারী মহারাজরা রয়েছেন। আমি সকলকে আমার অন্তরে শ্রদ্ধা নিবেদন করি, ছোটদের শুভকামনা জানাচ্ছি। ঠাকুরের মন্দির হয়েছে, ভগবান তো সর্বব্যাপী, তার মন্দিরের প্রয়োজন কি? একটি কথায় সুন্দরভাবে বলে, গবাং সর্বাঙ্গজং ক্ষীরম স্রবে স্তনমুখাৎ যথা।
গরুর সমস্ত শরীরের পুষ্টি রস আমরা কেবল কিন্তু বাটের মধ্য দিয়ে পাই। সমস্ত শরীরের পুষ্টি রস কোথা দিয়ে পাই? বলছে বাটের মধ্যে সেটা আছে। সেরকম ভগবান সর্বব্যাপী হলেও ওই মন্দিরের মধ্যে মূর্তির মধ্য দিয়ে আমরা তাকে সহজে ধরতে পারি, বুঝতে পারি। সে অসাধারণ সুন্দর কথায় বলা হয়েছে, গবাং সর্বাঙ্গজং শিরম স্রবেত স্তনমুখাত যথা তথা সর্বগতম ব্রহ্ম প্রতিমাদিষু রাজতে। সেই সর্বগত ব্রহ্ম তিনি প্রতিমার মধ্যে বিশেষ প্রকাশ। আজকে সেই মূর্তি সেই মন্দির প্রতিষ্ঠা হয়েছে, অসাধারণ সুন্দর দৃষ্টিনন্দন। আর এই গঙ্গার তীরের প্রতিষ্ঠিত হয়েছে। এই সময় দেবী গঙ্গাকে প্রণাম নিবেদন করি। দেবী গঙ্গা সম্বন্ধে বলা হয়, গঙ্গা বাড়ি সম্বন্ধে বলা হয়, গাঙ্গং বাড়ি মনোহারি মুরারি চরণাচ্যুতম ত্রিপুরারি শিরশ্চারি তাপহারি পুনাতুমা। গাঙ্গং বারি মনোহারি, গঙ্গাবাড়ি মনোরম মনোহরণকারিণী, গাঙ্গং বারি মনোহারি মুরারি চরণাচ্যুতম, ভগবান মুরারি চরণ থেকে তিনি নিঃসৃত হচ্ছেন। মুরারি চরণাচ্যুতম ত্রিপুরারি শিরশ্চারি, ত্রিপুরারি শিবের সেই জটার মধ্যে তিনি প্রথম নেমে এসেছিলেন, আমরা জানি পৌরাণিক কাহিনীতে। ত্রিপুরারি শিরশ্চারি পাপহারি পুনাত্মা, সেই পাপ হরণকারী মা গঙ্গা আমাদের পবিত্রীকৃত করুন।